Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা, আর এগারোটার থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ বাজ সেরে নিয়েছি, ঘর দুয়ার মোছাও হয়ে গেছে। আর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দেখো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো এটা আপাতত ফেভিকুইক দিয়ে আটকিয়েছি। তো দেখি কত দূর মানে কত দিন এটা চলে। তো আজকেই আরেকটা কাণ্ড হয়ে গেছে, তো ব্লগের লাস্টে তোমাদের সাথে শেয়ার করব যে কি হয়েছিল। তো চলো আগে দেখি কি কি রান্না করছি আজকে। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো লতি রান্না করছি আজকে। এদিকে দেখো কাটাকাটিও করছি আর সাথে রান্নাটাও গুছিয়ে নিচ্ছি। তো অনেক কিছুই টুকিটাকি রান্নাটা আছে আজকে, মানে এটা ওটা করতে করতে না ভাবি এটা করবো না ওটা করবো না, করতে করতে দেখো কত রকম রান্না হয়ে গেছে আজকে। আর এই ডিমগুলো দেখে ভাবছো যে এটা এরকম হয়েছে কেন, এটা সোনা বাবা এরকম করেছে, মানে ও খেয়ে ফেলছে। তো কাটাকাটি সমস্ত কিছু দেখে তো বুঝতেই পারছো যে আজকে কি কি রান্না করব। আর রান্নার মাঝখানে এদিকে সোনা বাবার জন্য একটু গরম জল বসিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, যেহেতু ঠান্ডা জল।
ভালো করে বল, ভালো করে বল।
গুগি বাবা দাও।
ওই আনি সাবান।
ও সাবান আনলো। বল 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 বল, ও সাবান আনলো, সাবান সাবান আনতেছে।
বল কি বললি, বল আবার বল,
সন্ধ্যা দাও দাও।
বল।
আগে বল কি বলছিস।
সন্ধ্যায়।
ওই যে।
আজকে ওয়েদারটা দেখো বেশ ভালো ওয়েদার, মানে রোদ নেই, কিন্তু দেখো বৃষ্টিও হয়েছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। আর এখন সোনা বাবা স্নান করছে, তো ওর সমস্ত জিনিসগুলো বের করে দিচ্ছি। আর এই শোকেসের অবস্থাটা দেখো, আমি গুছিয়ে গুছিয়ে রাখি আর এখন ও সমস্ত জিনিস টেনে টেনে বের করে দেয়। এই যে উপরের দেখো জামাগুলো ভাঁজ করে রেখেছি, আর নিচেরগুলো দেখো কি অবস্থা করেছে। এই যে দেখো সমস্ত জামা কাপড় উলট পালট করেছে, মানে এক একবার এক এক রকম প্যান্ট পরার জন্য বায়না করে। ও একাই প্যান্ট খুলে দেয়, আবার একাই মানে বের করে একাই পরে নেয়। এই যে সমস্ত জিনিসপত্র এখানে গুছিয়ে রাখছি। ও ওর ঠাম্মি ওকে স্নান করাচ্ছে, তারপরে রেডি করিয়ে দিবে। আর চলে আসলাম আবারও রান্নাঘরে। তো লতিটা নামিয়ে নিচ্ছি। আর এখন এই যে ডিমের কারি বানাবো, তাই ডিমগুলো দেখো মাঝখান থেকে একটু ফাটিয়ে নিচ্ছি, না হলে না তেলে দিলে পরে ছিটে আসে তেল। আর এটা তো দেখো সোনা বাবা আধা খেয়ে ফেলছে।
এদিকে বসিয়ে দিয়েছি আগে কাঁকরোল ভাজা, তারপরে কাঁকরোল ভাজার তেলের মধ্যেই বসিয়ে দিয়েছি ডিমের তরকারি। আর এই যে সোনা বাবার জন্য আজকে নিরামিষ তরকারি করছি অল্প করে। তো ডিমের কারিটাও আরেক দিকে হচ্ছে, আরেক পাশে আলু পটলের তরকারি করব, সেজন্য দেখো আলু পটল আলু পটলগুলো ভেজে নিচ্ছি।
দে দে খুলে দে, দে দে খুলে দে, দে
দাও আমাকে দাও, মাকে দিবা?
দে দে, মাঠে যাব না, দে।
দে তো আমাকে, দে তো একটু খাই,
আমাকে কয় দিব না, যাও গা মাঠে যাও গা।
আমাকে দে তো একটু খাই,
আমাকে দে একটু,
একটু দে।
দে কোকো কোকো দে।
নিছি
এ খায়া নিছে মা,
নিছি,
এ খায়া নিছে। ক ঘুঘুমারি যাও, ক ক ক ক ক ঘুঘুমারি যাও বাবা যাও।
এ রাগ দেখাইতেছে। নিছি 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 না।
দে খুলে দে, দে
আ ও শোনো, কে নিছে কে?
দে খুলে দে।
আমি খুলব, আমি খুলবো খুলবো। দেখো এদিকে ডিমের কারিটা রেডি, একদম শুকনো শুকনো করে করেছি। আরেক পাশে কড়াইয়ের মধ্যে হচ্ছে আলু পটলের তরকারি, তো সেটাও কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এখন একটু ঝোল দিয়ে দিব। আর এদিকে তো আছে কাঁকরোল ভাজা, আর শোনো আবার একটুখানি ডিম সিদ্ধ রয়েছে, সেটা দুপুরবেলা খাওয়ানোর সময় ওকে দিব। আর আছে লতি, আর সোনা বাবার জন্য একটু নিরামিষ সবজি করেছি। তরকারি গ্যাসের মধ্যে বসিয়েই বাসন কয়েকটা বেরিয়েছিল, সেটাকেও মেজে নিয়ে আসছি, এখন জায়গা মতন করে রেখে দিচ্ছি। তো কি ঘটনা হয়েছে সেটা প্রথমে তো মানে তোমাকে একটু বলেছিলাম, তো এখন পুরোটা বলে দিচ্ছি, তখন জানানো হয়নি। তো এই যে দেখো এখন বাসনগুলো আমি গুছাচ্ছি, আর ক্যামেরাটা না মানে মোবাইলটা স্ট্যান্ডের উপরে ছিল, দেখো কেমন করে পড়ে গেছে। তারপরে আর আমি মোবাইলটা স্ট্যান্ডের উপরে রাখিনি, হাত দিয়ে ধরেই ব্লগটা করেছি, মানে অল্প একটু। দেখি দেখি এদিকে তাকা, কেমন করে ঘুমাইছিলা? ওরে বাবা রে, দেখি দেখি, এই যে আমি স্নান করে আসছি। রে কান্দার স্টার, ডং ডং।
তো দেখো বন্ধুরা, এই মাত্র স্নান করে আসলাম, আর দেখি সোনা বাবা ঘুমিয়ে পড়েছিল। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই আমি এন্ড করব, কারণ সোনা বাবা ঘুম পেয়েছে, খিদে পেয়েছে। নে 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 নে, উঠো উঠো। এই যে দেখো শ্রিয়ানের নতুন গাড়ি আনছে পাপা। কে আনছে? কে আনছে? আমি বসি,
I I C
আমি বসি এটাতে, আমি বসি, আমি আমি না, উল্টে যাবে, উল্টে যাবি কিন্তু, উল্টে যাবি, উল্টে পড়ে যাবি।
K K K K
দে আমি বসি, আমি বসি।
K না দিব না।
হ্যাঁ কেন?
দিব না।
দে দে, বিক্রমকে দিয়ে আসি, বিক্রমকে দিয়ে আসি গাড়ি, বিক্রমকে গাড়ি দিয়ে আসি দে।
কে কে না দিব না।
কি?